নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি উত্তর থেকে দক্ষিণবঙ্গের বর্ডারগুলির থেকে বাইরের রাজ্যে কবে থেকে আলু যেতে শুরু করবে, সরকার কী ভূমিকা গ্রহণ করছে তার বিস্তারিত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা যেমন ধীরে ধীরে বাড়ছে, কিন্তু পশ্চিমবঙ্গের থেকে বাইরের রাজ্যে আলু না যাওয়ার কারণে সেভাবেও কিন্তু বন্ড কেনাবেচা হচ্ছে না বলেই চলে। অপরদিকে রাজ্য সরকার প্রতিনিয়ত আলোচনা চালিয়ে যাচ্ছে ব্যবসায়িকদের সঙ্গে, পাশাপাশি রাজ্য সরকার প্রতিশ্রুতি দিয়েছে আগামী কয়েকদিনের মধ্যে এই আলোচনার মধ্যে দিয়ে সমস্যার সমাধান হতে চলেছে। আবার নতুন করে সমস্ত বর্ডারগুলি খুলে দেওয়ার পর ফের আলু যেতে শুরু করবে বাইরের রাজ্যে, এ ধারণা দেখছেন ব্যবসায়িকরা। সরকার কিন্তু সদর্থক ভূমিকা গ্রহণ করতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে। এই পরিস্থিতিতে যদি ফের বাইরের রাজ্যে আলু যায় তাহলে পশ্চিমবঙ্গের আলুর হিমঘরে মজুত রয়েছে তার কিন্তু স্টকের পরিমাণ কিছুটা হলেও কমবে। অপরদিকে ব্যবসায়িকরা দাবি করছেন বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের হিমঘরগুলিতে যে পরিমাণ আলু মজুত রয়েছে তা কিন্তু বিগত 2 থেকে 3 বছর যদি পশ্চিমবঙ্গে খাওয়ানো হয় তবে কিন্তু হিমঘরের আলু শেষ হবে না। বর্তমানে তারা এও দাবি করছেন চাষি ভাইরা যে পরিমাণে আলু পশ্চিমবঙ্গে চাষ করেন তার 40% আলু পশ্চিমবঙ্গের খাওয়ার কাজে লাগে, বাকি বাদ কিন্তু বাইরের রাজ্যে পাঠানো হয়। বর্তমান অবস্থায় বাইরের রাজ্যগুলি সিল করে দেওয়ার পর কিন্তু পশ্চিমবঙ্গে স্টকের পরিমাণ দিনকে দিন বাড়ছে। যদি বাইরের রাজ্যে আলু না যায় সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের আলুর দাম আরও কমবে। 2014 সালে যেমন দেখা গিয়েছিল 1.5 লক্ষ টাকার গাড়ি বিক্রি হচ্ছিল, 200 প্যাকেট চাষিরা লোড করেছিলেন হিমঘরে। অপরদিকে এই আলু কিন্তু শেষের দিকে 25,000 টাকা গাড়িতে বিক্রি হয়েছিল, অর্থাৎ প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল কৃষক থেকে ব্যবসায়িক সকলের। তাই এই পরিস্থিতিতে যদি বাইরের রাজ্যে ফের নতুন করে আলু যেতে শুরু করে, সরকার পক্ষ সদর্থক ভূমিকা গ্রহণ করে, তাহলে কিন্তু কিছুটা সুরা হলেও হতে পারে। বর্তমান অবস্থায় হিমঘরে যে পরিমাণ আলু মজুদ রয়েছে তার অধিকাংশ রয়েছে কৃষকদের। এই পরিস্থিতিতে বাইরের রাজ্যে ফের আলু রপ্তানির পক্ষে উত্তরবঙ্গে ব্যাপক আন্দোলন শুরু হয়েছে। আজ কিন্তু উত্তর থেকে দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু সেইভাবে আলু বিক্রি হচ্ছে না, বন্ড কেনাবেচা হচ্ছে খুব কম পরিমাণে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 970 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1280 টাকা থেকে 1300 টাকা ডালা কোয়ালিটি হিসাবে।
ঘাটাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 920 টাকা থেকে 925 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1200 টাকা থেকে 1210 টাকা। চন্দ্রকোনা টাউনে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1170 টাকা থেকে 1180 টাকা। এছাড়াও ঘুষখোড়ায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 920 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা থেকে 1260 টাকা। আজ বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 915 টাকা থেকে 940 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1250 টাকা থেকে 1270 টাকা। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1170 টাকা থেকে 1180 টাকা। কোতুলপুরে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে 1040 টাকা থেকে 1050 টাকা প্রতি 50 কেজি। আজ সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে 1050 টাকা প্রতি 50 কেজি হিসাবে। অপরদিকে সোনামুখীতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 910 টাকা থেকে 925 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1160 টাকা থেকে 1180 টাকা। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 960 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1280 টাকা থেকে 1300 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। উত্তরবঙ্গের ফালাকাটায় আর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 910 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 1150 টাকা থেকে 1160 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 1000 টাকা প্রতি 50 কেজি বন্ড হিসাবে এবং রেডি